যে বন্দে মাতরমের ধ্বনি নিয়ে সারা ভারতবর্ষে আন্দোলন হয়েছিল, স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, যে বন্দে মাতরম উচ্চারণ করে হাসি মুখে বিপ্লবীরা ফাঁসির দড়ি পরে নিয়েছিলেন গলায়, সেই বন্দে মাতরমকে নিষিদ্ধ করবার জন্য এখানে কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলন করেছিল। মুখ্যমন্ত্রী সেদিন প্রতিবাদ করেছিলেন। যেদিন সৌগত রায় বলেছিলেন বন্দে মাতরমের মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ আছে, প্রতিবাদ করেছিলেন। যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে বন্দে মা যে বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান ঔপন্যাসিক কি করে তিনি আনন্দমঠ উপন্যাসটি লিখেছিলেন, এটা ভাবলে তাকে আশ্চর্য হতে হয়। সেদিন মুখ্যমন্ত্রী কংগ্রেসে থাকলেও তার কোনো প্রতিবাদ করেছিলেন? তার কোনো প্রতিবাদ করেননি। যেদিন ফিরহাদ হাকিম প্রকাশ্যে বললেন যে সেদিন আর আর বেশি দেরি নেই, যেদিন কলকাতার অর্ধেক মানুষ, মানে বাংলার অর্ধেক মানুষ, পঞ্চাশ শতাংশের বেশি মানুষ উর্দু ভাষায় কথা বলবে, সেদিন একবারও মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিমকে সাবধান করেছিলেন? বাংলার কথা বলছেন, বাঙালির কথা বলছেন, রামধনুকে রংধনু বানানোর কথা বলছেন, বাংলার ভালোবাসা, বাংলার ঐতিহ্য শিখতে হবে। আরে বিজেপি বাঙালির পার্টি, বাংলার পার্টি। যদি কেউ মনে করে দেখেন ওই ন্যারেটিভ তিনি তৈরি করবেন আর বিজেপি এই নিয়ে সারাদিন কথা বলে যাবেন, ভুল করছেন। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ ইন্ডিয়ায় একমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম কনভোকেশন মিটিং হয়, যেখানে বাংলায় বক্তৃতা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর তাকে নিয়ে এসেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথের কোনো প্রথাগত শিক্ষা না থাকা সত্ত্বেও তিনি রবীন্দ্রনাথদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে এসে পড়ান, তার জন্য ব্যবস্থা করেছিলেন। যেদিন রবীন্দ্রনাথ বক্তৃতা করেন, একটু পড়বেন, দয়া করে পড়বেন, সবাইয়ের কাছে আহ্বান জানাচ্ছি। সেদিন রবীন্দ্রনাথের বক্তব্যটা, ইউনিভার্সিটি কনভোকেশনের বক্তব্যটা রবীন্দ্রনাথ কি রাখছেন একবার পড়বেন, হাত জোড় করে অনুরোধ করছি, পড়বেন। আর সেদিন যেদিন রবীন্দ্রনাথ বক্তব্য রাখেন, সেদিন সমস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীরা সেই বক্তৃতাকে বয়কট করেছিল, কারণ বাংলা ভাষা দেবভাষা থেকে মানে উৎপত্তি হয় একটি ভাষা হিসেবে। মুখ্যমন্ত্রী তো বললেন বাংলার ইতিহাস চার খণ্ডে বার করবেন। আলাপন বন্দ্যোপাধ্যায় ছিলেন, আলাপন বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের উপর তার দখল নিয়ে তো মানে সেটা নিয়ে তো কোনো প্রশ্ন করা যায় না। তার সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন যে বাংলা ভাষার ইতিহাস আড়াই দু হাজার থেকে আড়াই হাজার বছরের পুরনো, এরকম মোটা মোটা চার খণ্ডে নাকি হাত দিয়ে দেখালেন, কেউ লিখেছে। আলাপন বাবুকে জিজ্ঞাসা করলেন কত দূর আলাপন, উনি বললেন খালি সমস্ত কিছু হয়ে গেছে, খালি প্রিফেস লেখা বাকি। মানে কোথায় গেল সেই চার খণ্ডের বই? এই অসামান্য আবিষ্কার যে বিজ্ঞানীরা মানে ভাষাবিদরা করেছিলেন, আড়াই হাজার বছরের পুরনো বাংলা ভাষা, বাঙালিকে নতুন করে চিন্তা ভাবনা করতে হলো। মানে একদম বিদ্যাসাগর স্বর্গে যেখানেই তখন চমকে চমকে উঠছে এদের আচরণ দেখে। বাংলা ভাষার ইতিহাস আড়াই হাজার বছর আগে নাকি বাংলা ভাষা ছিল, এরকম একটা আমাদের বাঙালির এত বড় গর্বের বিষয়। কত মানুষ কলেজ স্ট্রিটে এখনো অপেক্ষা করছে চার খণ্ডের ওই বই পাওয়ার জন্য, কেউ কেউ নবান্নের সামনে দিয়ে ঘুরছে, কোথায় গেল চার খণ্ডের বই? সব বাঙালি হয়ে উঠেছে রাতারাতি।
এত বড় বাংলা বাংলা ভাষার প্রতি ভালোবাসা একদম চারিদিকে। আবার কে কে অমিত মালবীর টুইট, সে টুইট নিয়ে বিরাট কিছু লোক নেমে পড়েছেন। কি বল ভুল বলেছে, সে তো একটা রিটুইট করেছে। হ্যাঁ, কোনো জায়গায় কোনো সে যেটা বোঝাতে চেয়েছে ভাষার কারণে কোনো জায়গায় তার কমিউনিকেশন গ্যাপ হয়েছে, কিন্তু কি ভুল বলেছে? বাঙালি বলে কোনো ভাষা আছে নাকি? বাংলা ভাষা আছে, বাঙালি ভাষা নেই। বাংলা ভাষায় বাংলাদেশের লোক কথা বলে, বাংলা ভাষায় কথা বলেই বলি বাংলাদেশের লোককে নিয়েছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিতে হবে, আর বারাসাত, মধ্যমগ্রাম, শিলিগুড়ি থেকে তাদের ফেক আধার কার্ড তৈরি করে দিতে হবে। এটা কোথায় লেখা আছে? ওখান থেকে যে বাড়ি বালক ব্রহ্মচারীর বাড়ি, অনুকূল ঠাকুরের বাড়ি, কোথায় ছিল সৌগত রায়ের বাড়ি, কোথায় ছিল প্রিয়রঞ্জন দাশমুন্সীদের বাড়ি? ওখানে গান্ধীবাদ, মার্ক্সবাদ, বিজেপির একাত্ম মানববাদ কিছু চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা গুঞ্জন চলেনি। আমরা ওখান থেকে সেটা শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান, রানী জ্যোতির্ময়ী, এন সি চ্যাটার্জির অবদান, সেটা মেঘনাদ শাহর অবদান, রমেশচন্দ্র মজুমদারের অবদান। জ্যোতি সেদিন অবস্থানের বিপক্ষে গিয়েও রতনলাল ব্রাহ্মণ এবং জ্যোতি বসু ভোট করেছিলেন পশ্চিমবঙ্গের পক্ষে। আজকে বাংলা বাঙালির ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জন্য আজকে জন্মদিন করে দিচ্ছেন পশ্চিমবঙ্গের পয়লা বৈশাখে। এটা চলবে না। বাঙালি অশিক্ষিত নয়, বাঙালি মূর্খ নয়, বাঙালি রাজনৈতিকভাবে অচেতন নয়। বাঙালির বই পড়ার ঐতিহ্য আছে, বাঙালির বই মেলা আছে, বাঙালির মতো বই কেনে এরকম কোনো প্রদেশ আর নেই। এটা প্রতিষ্ঠিত, সর্বজন বিদিত। এত বেশি বই একটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে এত বেশি বই কোনো জায়গায় বিক্রি হয় না। সেই বাঙালিকে মূর্খ মনে করার চেষ্টা করছেন। যারা শুদ্ধভাবে বাংলা কথা বলতে পারেন না তারা পর্যন্ত দেখছি আক্রমণ করছেন বাংলা এবং বাঙালি নিয়ে, আর চোখের জল ফেলে ভাসিয়ে দিচ্ছেন। বাংলা তো সব জায়গায় এগিয়ে। নিয়ে যান চল্লিশ লক্ষ মানুষকে পশ্চিম, তুলে নিন চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিককে, বলে চলে আসুন এখানে, এখানে কাজ দেবো। আছে ক্ষমতা। প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ করছে পরিযায়ী শ্রমিকরা, প্রতিনিয়ত। প্রত্যেকটা প্রদেশে বিজেপির সঙ্গে তাদের কন্ট্যাক্ট আছে। যে এই ধরনের বিবৃতি দেওয়া বন্ধ করুন, আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। আজকে একটার পর একটা জাল আধার কার্ড, বিভিন্ন নাম নিয়ে মাথায় সিঁদুর লাগিয়ে শাখা পলা পরে নেমে পড়েছিল পরিচারিকা হিসেবে, অন্য নাম নিয়ে, ছদ্ম নাম নিয়ে, রাধা, সোনা, মনা, বিভিন্ন নাম। তারা কোথায় গেছে? হঠাৎ রাতারাতি হারিয়ে গেছে। চলে যান গুড়গাঁওয়ে, চলে যান নয়ডায়, পরিচারিকা পাওয়া যাচ্ছে না। কেন? বিহারে কোথায় কাকে ধরছে তার ভয় সব আস্তে আস্তে কে পালাচ্ছে। এরা ভয় পেয়ে এলাকা ছাড়ছে, আরেকজন ভয় পেয়ে বিরোধী দলনেতাকে আক্রমণ করছে। এটাই হচ্ছে বর্তমান অবস্থা।
দাদা আজকে দাদা আজকে রাস্তায় নেমেছে, বিদ্যুৎজনরা নিন্দা করছে এই বাঙালি ইস্যুতে।
দাদা, এই ইস্যুতে দীর্ঘ
কে বিদ্যুৎজন? কোন বিদ্যুৎজন? বাড়ি কোথায় ছিল? বা ওইখানে যখন বাঙালিদের, বাঙালি হিন্দু মেয়েদের ওপর একের পর এক বলাৎকার চলছিল বাংলাদেশে, যখন ইন্দিরা গান্ধীর কুশপুত্তলিকার সঙ্গে নোংরামি করা হচ্ছিল, প্রতিনিয়ত করা হচ্ছে, ওখানে যখন ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরি সত্তর হাজার বইকে জ্বালিয়ে দেওয়া হলো, যখন ছোট ছোট বাচ্চাদের স্কুলের বাচ্চাদের বইগুলোতে আগুন ধরানো হলো মুর্শিদাবাদে, তখন কোথায় ছিল বিদ্বজ্জনেরা? কাদের বিদ্বজ্জন? কে বিদ্বজ্জন? ওগুলো সব মুখ্যমন্ত্রী তৈরি করা বিদ্বজ্জন ও তৃণভোজী বিদ্বজ্জন। বিদ্বজ্জনরা চুপ ছিলেন কেন? মহেশতলায় আক্রমণটা চোখে পড়েনি? বিদ্বজ্জনরা মোমবাতিটা কোথায় রেখেছিলেন? ঘরের মধ্যে কোথায় ঢুকিয়ে রেখেছিলেন মোমবাতি? রাস্তা বেরোতে পারেননি? খিদিরপুরে যখন বেঁচে বেঁচে দোকানগুলো আগুন লেগে লাগানো হলো, কোথায় ছিলেন বিদ্বজ্জনেরা? যখন নদিয়ায় বিভিন্ন স্কুলের সামনে পোস্টার পড়ে গেল যেখানে মূর্তি পুজো বন্ধ করো, কোথায় ছিল বিদ্বজ্জনেরা? মুর্শিদাবাদে প্রতিমা তৈরি করে দুর্গাপুজো, কালী কালী ঠাকুরের মূর্তি, সরস্বতীর মূর্তি তৈরি করো করে বলে এই অপরাধে বাবার ছেলেকে কুপিয়ে খুন করা হলো, কোথায় ছিল বিদ্বজ্জনেরা? যেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কদর্য নোংরা ভাষায় আক্রমণ করা হলো, একজন জেহাদি দাঁড়িয়ে আক্রমণ করলো আজকে ডোমজুড়ের ওখানে ঘটনার পরে, কোথায় ছিল বিদ্বজ্জনেরা? প্রতিবাদ করেছিলেন? বিদ্বজ্জনের কথা বলছেন বাংলা বাঙালি, আর তার মধ্যে সিপিএম ঢুকে পড়ছে, বামপন্থী। যেদিন কমিউনিস্ট পার্টির নেতাকে বাংলাদেশে প্রথম গুলি করা হলো, সেদিন দাঁড়িয়ে কলকাতায় মিছিল বার করেছিলেন, যেখানে জেনোসাইড চলেছে, প্রতিদিন হিন্দুদের বাড়ির মেয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় প্রতিবাদ? এপার বাংলা ওপার বাংলা এক, দিবে আর নিবে, মিলাবে মিলিবে। এসব।